প্রচার করতে এসে হুমকি পেল বিজেপির জেলা সভাপতি। তৃণমূলের হুমকিতে এলাকা ছাড়া বিজেপি নেতা। শহর বর্ধমানের নীলপুর এলাকায় বিজেপির প্রচার কর্মসূচিকে ঘিরে তীব্র রাজনৈতিক তরজা। প্রাক্তন বিজেপি যুবনেতা তথা বর্তমান তৃণমূল নেতা শ্যামল রায়ের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ তুলে দ্রুত এলাকা ছাড়েন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ দা।
না, চলে যা বলে রাখলাম। তুই সামনে থেকে চলে যা, তুই সামনে থেকে চলে যা, তোকে বললাম।
চলে যাবো
ডিপেন্ড করার চেষ্টা করবি না, ডিপেন্ড করার চেষ্টা করবি না। ভালোবাসা জায়গা আলাদা।
না, ভালোবাসা
কাজ করলে মানে আসবি হঠাৎ হঠাৎ প্রচার করতে চলে আসবি, বিভ্রান্ত করবি মানুষকে, বিভ্রান্ত করবি মানুষকে, বিভ্রান্ত করবি।
গণতান্ত্রিক অধিকার তো সবার।
গণতন্ত্র থেকে সবাই জানে, সবাই জানে। আমি কেন করবো না? তুই চলে যা এখান থেকে, তুই চলে যা।
এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। বিজেপির অভিযোগ, প্রচার চলাকালীন তৃণমূল নেতার উপস্থিতিতে প্রকাশ্য রাস্তায় হুমকির পরিবেশ তৈরি হয়। পরিস্থিতি অস্বস্তিকর হয়ে উঠলে জেলা সভাপতি সেখান থেকে সরে যান। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা শ্যামল রায়। তার দাবি, কোথাও কোনো হুমকি দেওয়া হয়নি।
হুমকি কথা দেওয়া হয়নি। ওনাকে কয়েকটা প্রশ্ন সাধারণ মানুষ করেছে, তার সঙ্গে আমরা করেছি। ওই এলাকা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে ওই এলাকায় মানুষ বসবাস করে। আর ওই এলাকার মানুষ দু হাজার একুশ সালে দু হাজার চব্বিশ সালে বিজেপিকে ভোট দিয়েছে। সে কারণে সাধারণ মানুষের প্রশ্ন ছিল, আমাদেরও প্রশ্ন যে এই দক্ষিণ বিধানসভায় বিরাশি হাজার নশো পনেরোটা ভোট পেয়েছে বিজেপি, আপনাদেরকে বিরাশি মিনিটের জন্য কোনোদিন দেখা যায়। ভোটের প্রাককালে এসে হিন্দু হিন্দু ভাই ভাই বলে আপনি এলাকাকে অশান্ত করবেন, মানুষের সব মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবেন। এই এত বড় এসআইআর গেল, বিজেপিকে যারা ভোট দিয়েছে তারা পর্যন্ত এসআইআর এ কোনো সুযোগ পায়নি, একটা ফর্ম ফিল আপ করতে পারেনি। তারা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তাদেরকে সহযোগিতা করেছে। এই প্রশ্নগুলো সাধারণ মানুষ করছিল, সেখান থেকে তারা খেয়ে এসে মেন রোডে ওনারা এসেছেন, আর সেই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। আমরা।
তিনি আরো বলেন, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ওই এলাকার মানুষ বিজেপিকে ভোট দিয়েছিলেন। দক্ষিণ বিধানসভায় বিজেপি বিরাশি হাজার নশো পনেরোটি ভোট পেয়েছিল, কিন্তু এরপর এলাকায় তাদের কার্যত দেখা যায়নি। এই প্রশ্নই সাধারণ মানুষ তুলেছেন। অন্যদিকে এই বিষয় নিয়ে তৃণমূল মুখপাত্র দেবু টুডুকে প্রশ্ন করা হলে দেবু টুডু জানান,
আমরা যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে বিজেপির নেতারা মানুষকে ভুল বোঝাচ্ছে, বিভ্রান্তি করছে, সারা বছর থাকে না, তো সেই জন্য সেখানকার মানুষজন, সাধারণ মানুষজন প্রতিবাদ করেছিল যে কোথাও তো থাকেন না, বিজেপিকে দেখা যায় না, এখন ভোট এসে গেলে গেছে বলে এসছেন, সেটা কিছু মানুষ প্রতিবাদ করেছে।
বিজেপিকে তৃণমূলের দেওয়া হুমকির বিষয়ে প্রশ্ন করলে তারা এই বিষয়ে কোনো কথা বলতে চায়নি। এই হুমকি প্রদর্শন তৃণমূলের থ্রেট কালচারের রীতিকে নির্বাচনের আগে আরও একবার উস্কে দিয়েছে। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, ABSK news.